বারাসাত তিতুমীর বাসস্ট্যান্ডে রক্তদান শিবির অনুষ্ঠান, উপস্থিত তৃণমূলের রাজ্যসভার সাংসদ। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ বারাসাতে বারাসাত তিতুমীর বাসস্ট্যান্ডে বারাসাত বারুইপুর বাস শ্রমিক ইউনিয়ন ও বাস মালিক সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবির অনুষ্ঠান। আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠানে রক্তদাতার সংখ্যা ছিল চোখে পড়ার মতন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন বারাসাত শহরের শ্রমিক নেতা কালী রুদ্র, এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলর সহ সংগঠনের সদস্যরা। আজ দুপুর তিনটে নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
রক্তদান শিবির নিয়ে যদি
আমাদের প্রত্যেক বছরই সারা বাসস্ট্যান্ড জুড়ে বিভিন্ন রুটে আমরা এই রক্তদানটা আয়োজন করি। যেহেতু সারা পশ্চিমবাংলায় একটা রক্ত ক্রাইসিস দেখা যায়, একমাত্র পশ্চিমবাংলায় বা আমরা যারা শ্রমিক সংগঠন করি আমরা চেষ্টা করি যাতে মানুষের কাজে আমরা নিজেকে নিয়োজিত করতে পারি। তার কারণেই আমরা বাসস্ট্যান্ডে বিভিন্ন রুটে আমরা এই রক্তদান এবং সামাজিকমূলক অনুষ্ঠানগুলো আমরা করি। আজকে যেরকম বিয়া বারাসাত বারুইপুর হয়েছে, একই সাথে আমরা নিউটাউন সাঁতরাগাছিতেও করেছি এবং বিগত আরও কিছুদিনের মধ্যে আমাদের ডিএন নাইন আছে, ডিএন ষোলো আছে। এই রক্তদান এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা পরিষেবা দিই মানুষের।
আজকে কতজন রক্তদাতা রক্ত দিল?
আজকে মোটামুটি যা খবর আছে তাতে সাতচল্লিশ প্লাস রক্তদাতা ইতিমধ্যে রক্ত দিয়েছে আমাদের।
আজকে বলছে দু জায়গায় রক্তদান শিবির, সাঁতরাগাছি এবং হচ্ছে এবং হচ্ছে বারুইপুর, দু জায়গা মিলে টোটাল কত জনার হবে?
হ্যাঁ, আমাদের টার্গেট আছে এই পর্যন্ত একশো কুড়ি একশো তিরিশ জন। গতকাল ষোলো তারিখে আমরা রক্তদান করেছি এল দুশো আটত্রিশে, ওখানটা আমাদের একশো সতেরো জন রক্তদাতা রক্ত দিয়েছে। আর আজকে আমরা বারুইপুর এবং নিউ টাউন সাঁতরাগাছি ধরে আমরা আশা করছি দুটো একশো কুড়ি প্লাস আমরা দিতে পারবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দিবাকর প্রসাদ, তিতুমীর বাসস্ট্যান্ডের কনভেনার।